কাকাটা কি তৈরি করতেছেন?
এই কুমড়ো বড়ি তৈরি করতেছি।
কুমড়ো বড়ি তৈরি করতেছেন?
হ্যাঁ।
এর সঙ্গে কি কি মিশাইছেন?
এর সঙ্গে মিশাইছি কুমড়ো আর ডাল।
হ্যাঁ।
ডাল দিয়ে ভাঙায় নিয়ে এসে তো এই যে ফেনায় বড়ি দিচ্ছি।
এটা হয়ে গেলে বড়ি দিবেন?
হ্যাঁ।
চাচা, এটা কি তৈরি করতেছেন?
কুমড়ো বড়ি।
কুমড়ো বড়ি। এটাকে দিয়ে কি হয়?
এটা তরকারির ভিতর দিয়ে রান্না করে খাতে হয়। শীতকালে নতুন তরকারি, নতুন বড়ি, মাছ না হলেও চলে যায়।
আচ্ছা।
যারা ভালো খায় তাদের মাছ লাগে না, এই যে তরকারি দিয়ে রান্না করে খায়।
আচ্ছা, এটা কি কি উপাদান দিয়ে তৈরি?
এটা হচ্ছে কুমড়ো দেয়, কেউ পেঁপে দেয়, মানে বিভিন্ন রকম তরকারি দিয়েও তৈরি করা যায়।
আচ্ছা আচ্ছা। এগুলোর দাম কেমন?
বিভিন্ন দাম 400 টাকা, আবার খুব পাইকারি কম দিই একটু।
আচ্ছা, আপনার কি খাওয়ার জন্য তৈরি করতেছেন না বিক্রির জন্য?
বিক্রি করার জন্য করতেছি, খাওয়ার জন্য তৈরি করতেছি।
বিক্রিও করবেন আবার নিজেরা খেতেও পারবেন।
নিজেরাও খেতে পারি।
এই খাবারগুলো মূলত বেশিরভাগই কি শীতের সময় হয়?
শীতের সময়, শীতের সময় এটা শীতের সময়, শীতকালে তরকারির সাথে বড়িটা ভালো লাগে, গরমের সময় ভালো লাগে না।
শীতের সময় তৈরি হয়। আচ্ছা, তরকারির সঙ্গে সাপোর্ট হিসেবে এইগুলোকে রান্না করে খাওয়া যায়।
এটা ভাজে নিতে হয় আগে, আগে ভাজি করে নিতে হবে তেল দিয়ে।
ও আচ্ছা আচ্ছা।
এই যে বড়ি 3 রোদ্দুর দিতেই হবে, দিয়ে সেই 3 রোদ্দুর শুকোয় আমরা বাজারে পাইকারি বিক্রি করি, দোকানে খুচরো বিক্রি করে।
বৌদি, এগুলো কি একেবারে কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে,
মানে শুকানোর পরে ঠিক এভাবে ছাড়ে তারপরে খাওয়া যাবে।
খাওয়া যাবে।
এই যে কুমড়ো বড়ি, এর এক এক কেজি কয় টাকা?
400 টাকা কেজি।
400 টাকা কেজি।